হ্যালো বন্ধুরা, Panchabyanjan এর রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই ঘরোয়াভাবে করা। এখানে দেখো আমি ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটা মাঝারি সাইজে, আধখানা পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি। না না, তোমরা যেটা ভাবছো যে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, সেটা না। ডিম ব্যবহার করব ঠিকই, কিন্তু ওমলেট করে ফুলকপি আলু দিয়ে আজকে ঝোলটা করব। এটা খুবই সাধারণ রেসিপি, অনেকেই জানো, তবুও তোমাদের সঙ্গে মনে হলো একটু শেয়ার করি যে এটা। আর মশলার মধ্যে থাকবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোটা গরম মশলা থাকবে, নুন, এই হলুদ যা নর্মালি থাকে। তো চলো এবার শুরু করি। গোটা রান্নাটাই সর্ষের তেল হবে। আজকে আমি তোমাদের নতুন একটা ট্রাইপড দিয়ে করার চেষ্টা করছি, জানি না কতটা তোমরা দেখাতে পারবো। সেট করে নিই, আশা করি তোমাদেরকে দেখাতে পারছি। তো এখন দেখো সর্ষের তেল দিয়ে দিই। আগে আমি ফুলকপিগুলো ভেজে তুলবো। তেলটা গরম হোক, তেলটা গরম হোক, আমি মিক্সিতে পেস্টটা, মশলার পেস্টটা ততক্ষণে করে নিই। কিছু টমেটো দেবো গোটা, মানে এমনি থাকবে, কিছু টমেটো পেস্ট পেস্টের মধ্যে দেবো যাতে গ্রেভিটা ভালো হয়। তেল গরম হয়ে গেছে। এটা দেশি ফুলকপি, সেই জন্য এটা ভাপানোর দরকার নেই। ছোট ছোট দুটো দেশি ফুলকপি নিয়ে এসেছি, এর টেস্টটা খুব ভালো হয়। এমনি বড় বড় ফুলকপি হলে আমি সেটা তাহলে একটু ভাপিয়ে নিতাম। আর এই ফুলকপি ভাজতে প্রচুর তেল লাগে। খুবই সাধারণ রান্না, তবু হলো বন্ধুরা পুরোটা দেখো তোমরা, স্কিপ করো না। আমি এখন কলকাতা থেকে বাড়িতে এসেছি, ছেলের জন্মদিন ছিল, সেই তার আগে যেদিন ছিল তার আগের দিন এসেছি। এটা আমার রান্নাঘরেই আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ।
তো এইখানে আমি সব দেখতেই পাচ্ছ পেঁয়াজ, লঙ্কা, আদা সব নিয়ে নিয়েছি। এক চামচের মতন জিরে গুঁড়ো। তরকারিটা একটু বেশি করে করবো, দুপুরেও খাওয়া যায় যাতে, রাতেও রুটির সাথে খাওয়া যায়। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের একটু কম ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তো চলো দেখো সব নিয়ে নিয়েছি, এবার মিক্সিতে পেস্ট করে নিই। তো এই দেখো মশলা করা হয়ে গেছে। মিক্সিটা তুলে রেখে দিই, এখন আর লাগবে না। এটা ছোট মিক্সি, আমার দুটো মিক্সি, তিনটে মিক্সি ছিল আমার, তো একটা তো কলকাতায় রয়েছে, ওটা নষ্ট হয়ে গেছে, একটা কিনতে হবে। আর এখানে একটা বড় একটা ছোট, এটা বাজাজের, আর বড় মিক্সিটা এখানে রয়েছে জলপাইয়ের। আমার ওখানে খুবই দরকার হয়, ওই তোমাদেরকে শেয়ার করেছি, আমি পুরো প্যাকেট নিয়ে ইউজ করি, ভালো লাগে না টেস্ট না করলে। তোমাদের কি অন্ধকার লাগছে? লাইটটা জ্বালিনি, পিছনে একটু মেঘলা মেঘলা করে আছে।
ভালো করে ফুলকপিটা ভেজে নিলাম। ফুলকপিটা ভাজা হয়ে গেলে ডিমের অমলেটটা করে নেব। ফুলকপিগুলো তুলে নিচ্ছি, ভালো করে ভেজে নিলাম। এবার অমলেটগুলো ভেজে নেব। ছেলের জন্মদিনের ভিডিওটাও করেছি বন্ধুরা, কিন্তু কি এখনো ছাড়ার সুযোগ হয়ে উঠছে না। দেখি আজকে এডিট করব, এডিট করে এটা ছাড়বো, ছেড়ে তারপরে এটা আগামীকাল এই রান্নার ভিডিওটা ছাড়বো। ঘর দোর এখনো সেরকম পুজোর আগে যে পরিষ্কার টরিষ্কার করবো সেরকমও করে উঠতে পারিনি। এখন ডিমের সাইজগুলো এত ছোট যে কি বলবো। তো ডিমের অমলেটগুলো করে নি বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। এটা লাস্ট ডিমের অমলেট করা বন্ধুরা।
তো ডিমের ওমলেট করা সব হয়ে গেল, সব ভাজা হয়ে গেল। এবার আলুগুলো ভাজবো। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, দারচিনি ফোড়ন দিলাম। গোটা গরম মশলা দিলাম না, শুধু দারচিনিটাই ফোড়ন দিলাম। আলু টমেটো সবই দিয়ে দিলাম। মশলায় নুন দেওয়া আছে, ফুলকপিও নুন দিয়ে ভেজেছি, অমলেটও নুন দিয়ে ভেজেছি। আলুতে ভাজার জন্য যেটুকু নুন দরকার সেইটুকু নুন দিলাম।
চলো আলুটা ভাজা হোক, তারপর ফিরে আসছি। ঢাকনাটা তুলে দেখি। তো দেখতেই পাচ্ছ আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তাহলে একবার ফুলকপি আলু একসাথে কষানো হোক। একটুখানি চিনি দেবো কষানোর মধ্যে। ফুলকপির তরকারিতে একটু চিনি দিলে ভালোও লাগে। কিছু কিছু আছে বাঁধাকপি, ফুলকপি, মোচা, এইসব জিনিস একটু দিয়ে দিলে, চিনি দিলে একটু ভালো লাগে। তোমরা কিন্তু বন্ধুরা দেখছো ভিউয়ার্স হচ্ছে, যেসব ভিউয়ার্সরাই দেখছো তারা কমেন্টটা কেন করছো না, কি সমস্যা হচ্ছে, কি আমি তো ভুল আমারও হতে পারে, ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক তোমরা কমেন্ট করো। রান্না করতে করতে আমি যে কত বাসন ধুইনি, ভালো করে কষাবো, খুব ঝোল রাখা হবে না, একটু মাখো মাখোই হবে।
তো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জলটা দিয়ে দেবো। এইটুকু জল লাগবে, কেননা ফুলকপি আলু সেদ্ধ হবে, আধা সেদ্ধ তো হয়েই গেছে, আবার অমলেটগুলো পড়লে একটু তো জাল উঠুক। অমলেটগুলো এখন দেবো না। এত কাশি না, তো কালারটা বেশ ভালোই এসছে। কষানোর সময় চিনি দিয়েছিলাম না, তো দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। হুম, সেদ্ধ তো হয়ে গেছে, তবে আরেকটু নরম হোক, কারণ ডিমের অমলেট দিয়ে বেশি ফোটাবো না। এবার ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম, চাপা থাকুক, তারপরে তোমাদের ঢেলে দেখাচ্ছি। এবার এবার অমলেটগুলো আস্তে আস্তে তুলে নিই, দুটো বাটিতে ঢেলে তুলবো।
বেশি ফোটাতে লাগে না, অমলেট এমনিতেই ঝোল টেনে নেয়। এটা অমলেটটা আবার তলায় চলে গেল। তো বন্ধুরা, এই যে ফুলকপি আলু দিয়ে অমলেট কারি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। যা যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতন টাটা।